হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে আসলাম আনারস বাগানে। আমাদের সর্বপ্রথম এই আনারসের গাছগুলো লাগানো হয়েছিল। এটা হচ্ছে আমাদের 1 নম্বর বাগান, আরও দুইটা আছে, মোট আমাদের তিনটা বাগান। আর এই আনারসের বাগানে দেখেন আনারস চলে এসছে। বহুদিন পরে আনারসগুলো আসে, 18 মাস পরে আনারস ধরে গাছে। দেখেন কত বড় বড় আনারস ধরছে গাছে, আনারস ধরে আছে অনেক বড় বড়, মানে কাটার উপযুক্ত হয়ে গেছে, আনারস পেকে গেছে। এখন অনেক সুস্বাদু আর অনেক দামি এই মালয়েশিয়াতে আনারস। এই যে একটা এখানে আছে দেখেন, পেকে গেছে, একটা পাকছে। আর এই সাইডেও আছে, এই যে লাল হয়ে গেছে, পাকে কাটা যাবে। তো অনেক সুন্দর লাগে আনারসগুলো, অনেক ভালো। এরকম আসলে আনারস দেখতে অনেক ভালো লাগে। যেহেতু আমরা কষ্ট করে কাজ করছি, কাজ করার পরে এইসব গাছগুলো লাগাইছি, জমি ঠিক করছি, তো অনেক পরিশ্রম করেছি, তার ফল আমরা পাইছি, আনারসগুলো ধরছে, তো অনেক ভালো লাগতেছে। এ সাইডে অনেক আছে গাছ, আমাদের অনেক বিশাল বিশাল জায়গা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।